মানহানির মামলায় অভিযোগ দায়ের করা ৫ মামলায় খালাস পেয়েছেন bnp চেয়ারপারসন বেগম khaledazia। আজ মঙ্গলবার সকালে মহানগর মুখ্য হাকিম মাহবুব আলম ও তোফাজ্জল হোসেনের আলাদা আদালতের ৫টি মামলার শুনানি শেষে এই আদেশ দেওয়া হয়। bnp চেয়ারপারসন আইনজীবী মাসুদ আহমেদ তালুকদার গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছেন। এর আগে আওয়ামী লীগের শাসনামলে নানা সময় khaledazia নামে একাধিক মানহানির মামলা হয়। ২০১৬ সালের ১ মে শ্রমিক দিবসে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয়তাবাদী শ্রমিক দলের জনসভায় বক্তব্য দেওয়ার সময় তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে নিয়ে মিথ্যা বক্তব্য দেওয়ার অভিযোগে khaledazia বিরুদ্ধে মানহানি মামলা করা হয়। এছাড়া জয়ের অ্যাকাউন্টে ৩০ কোটি মার্কিন ডলার রয়েছে বলে বক্তব্য দেওয়ার অভিযোগে ২০১৬ সালের ৩রা মে আমরা মুক্তিযোদ্ধার সন্তান সংগঠনের কুমিল্লার মুরাদনগর উপজেলা কমিটির সভাপতি শরীফুল আলম চৌধুরী বাদী হয়ে khaledazia বিরুদ্ধে ১ কোটি টাকার মানহানির মামলা করেন। এছাড়া ১৫ আগস্ট khaledazia জন্মদিন পালনকে ভুয়ো অভিযোগ করে ২০১৬ সালের ৩০শে আগস্ট ঢাকা সাংবাদিক ইউনিয়নের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক Gazi Zahurul Islam Dhaka chief metropolitan magistrate আদালতে মামলা করেন। সেই মামলা থেকেও খালাস পেয়েছেন সাবেক এই প্রধানমন্ত্রী। এরপর ২০১৬ সালের ৩১ ডিসেম্বর রাজধানী ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে ছাত্রদলের প্রতিষ্ঠাবার্ষিক অনুষ্ঠানে দেওয়া বক্তব্যে khaledazia বলেন, শেখ মুজিবুর রহমান দেশের স্বাধীনতা চাননি, তিনি চেয়েছিলেন পাকিস্তানের প্রধানমন্ত্রিত্ব। জেনারেল জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দেওয়ায় এ দেশের জনগণ যুদ্ধে নেমেছিল। এ বক্তব্যের পরিপ্রেক্ষিতে ২০১৭ সালের ২৫শে জানুয়ারি জননেত্রী পরিষদের সভাপতি এবি সিদ্দিকী বাদী হয়ে আদালতে khaledazia বিরুদ্ধে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটে আদালতে মানহানির একটি মামলা করেন।